আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিড়ালের সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও আমাদের বড় ভাই, আপনারা জানেন নাইম ভাই, নাইম ভাইয়ের খামারে চলে আসছে আজকে নতুন কিছু পার্সিয়ান বিড়ালের কালেকশন এবং বেবির কালেকশন। তো প্রতিটা বেবির দাম এবং নাম সবকিছু আমরা নাইম ভাইতে জানবো।
ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
তবে নতুন কালেকশন নিয়ে আসছেন নাকি বেবির আগের কালেকশন গুলো শেষ হওয়ার পরে নতুন কিছু কালেকশন আছে আপনার এখানে?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ নতুন কিছু বেবি আসছে।
তো আমার দর্শকদের আজকের বেবির কালেকশন গুলোর বয়স কিরকম এবং নাম কি, দাম, প্রাইস চাচ্ছেন কত, সবকিছু বিস্তারিত দেখাই দিবেন।
অবশ্যই অবশ্যই ভাইয়া,
দর্শকদের এরকম সবচেয়ে প্রাইস রাখবেন যাতে দর্শকরা কিনতে পারে।
আপনি সবসময় এটাই চেষ্টা করে ভাইয়া।
জি জি, আমি সবসময় এটাই চেষ্টা করি যে যাতে দর্শকরা ভিডিও দেখে অন্তত স্যাটিসফাই হয়। আমি একটা এই ভিডিওটা দেখে একটা বিড়াল নিয়ে পালতে পারছি এরকম। মাশাআল্লাহ, দেখেন দর্শক খুব সুন্দর একটা বেবি আছে ভাইয়ের হাতে। এটা হলো দুইটা কালার মিক্স করা বেবিটা।
এটা হচ্ছে ভাইয়া বাই কালার বলে, এটা খুবই ফেভারিট কালার, এরকম আনকমন কালার পাওয়াই যায় না।
জি, খুবই ফেভারিট কালার।
আপনি বিশ্বাস করবেন না, কালকে হচ্ছে আমার এক বড় ভাই আছে, ওনার দোকান আছে হচ্ছে আপনার আহ, ফেনীতে। উনি কালকে রাতে দেখার সাথে সাথে পাঁচটায় নিয়ে নিতে চাইছে আমার থেকে।
জি, এই অবস্থা।
পরবর্তীতে হচ্ছে ওনাকে বলেছি যে আপনারা আসবেন, ভাইয়ারা আসলে আর কি ভাইদের দর্শকদের জন্য এগুলো আনা।
জি, আচ্ছা আচ্ছা, তাই।
জি, ওদের বয়স দুই মাস ভাইয়া।
আচ্ছা, বয়স কিরকম ভাই এটার? দুই মাস, মাত্র দুই মাসে দেখেন দর্শক কত সুন্দর।
জি
ভাই কত চাচ্ছেন এটা?
ভাই, এগুলো হচ্ছে আপনার মেয়েটা চাচ্ছি চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা।
জি
বেশি হয়ে যায় না ভাই, একটু কমানো যায় না দর্শকদের জন্য?
আহ, ভাই, আপনার দর্শকদের জন্য সবসময় অফার থাকবে। আপনার দর্শকদের জন্য মেয়েগুলো হচ্ছে বারো হাজার টাকা আর ছেলেগুলো দশ হাজার টাকা।
দর্শক আজকের জন্য ভাই আবার একটা অফার রাখছে, মেয়েগুলা বারো হাজার আর ছেলেগুলা দশ হাজার করে।
জি ভাইয়া।
এখন আমরা দেখি ভাইয়ের এই খামারে একটা একটা করে আর কি কালেকশন গুলো আছে।
জি জি
তো দর্শক দেখেন এখানে প্রচুর কালেকশন আছে ভাইয়ের কাছে, যে বেবির কালেকশন ভাই আরেকটা হাতে নিছে। ভাইটার বয়স কিরকম?
ভাই, ওর বয়স দুই মাস।
তাও দুই মাস। মানে এখানে যে কয়টা আছে সবগুলো একই সেম বয়সী, এক ঘরের ভাই বোন পাঁচজন।
জি জি জি, ওরা পা- পাঁচজন এক ঘরে ভাই বোন। জি জি জি
দর্শক পাঁচজন এক ঘরের ভাই বোন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। এখানে কোনটার দাম কিরকম চাচ্ছেন একটু সবগুলো বিস্তারিত জানাই দেন দর্শকদের।
ভাই, এখানে হচ্ছে আপনার দুইটা মেয়ে আছে আর তিনটা ছেলে।
জি
মেয়েগুলো আপনার হচ্ছে দেখাই দিয়ে আমি আপনাকে, এই দুইটা হচ্ছে ভাইয়া মেয়ে বাবু।
আচ্ছা ভাই, দর্শকরা চিনবে কিভাবে এই ছোট থাকতে ছেলে মেয়ে?
ও, ছেলে মেয়ে চিনার উপায় আছে ভাইয়া, এটা হচ্ছে আমি আপনাকে দেখাই দিই, এখানে যদি আপনি এগিয়ে আসেন, ছেলে আর মেয়ের পার্থক্যগুলো যদি দেখেন আর কি।
হ্যাঁ একটু চিনার উপায়টা বলে দেন আজকে দর্শকদের। জি,
এটা হচ্ছে মেয়ে বাবু ভাইয়া।
এই হলো মেয়ে বাবু।
জি জি, আর ছেলে বাবুটাও দেখাই।
জি,
আর এটা হচ্ছে ভাইয়া ছেলে বাবু, ছেলে বাবুটা একটু দূরে থাকে।
এই হলো ছেলে বাবু। জি জি জি, আর এটা দিয়ে হলে ডিফারেন্সটা বোঝা যাবে।
জি জি ভাই, এটা হচ্ছে জিঞ্জার কালার মেল, অনেক কিউট একটা বাচ্চা, ওর বয়স দুই মাস, একদম প্লেফুল।
জি,
আপনি এখানেও খেলা করতেছে দেখতে পাচ্ছেন। আমি যদি নিচে ছেড়ে দেখাই আপনাকে, একদম ফুললি অ্যাক্টিভ বাচ্চা এগুলো, কোনো অসুস্থতা নেই, কোনো ধরনের কোনো সমস্যা নেই ওদের।
একবারে বাচ্চাদের সাথে ফ্রেন্ডলি হয়ে যাবে।
একদম সাথে সাথে নেওয়ার সাথে সাথে খেলা শুরু করে দিবে। আপনি এই যে খেলাধুলা দেখতে চাইলে এই যে দেখেন।
এই যে দর্শক দেখেন ভাইয়ের সাথে খেলাধুলা করতেছে।
আপনাদের দর্শকদের জন্য ছেলেগুলো হচ্ছে দশ হাজার টাকা আর মেয়েগুলো হচ্ছে বারো হাজার টাকা।
দর্শক দেখেন ভাইয়ের হাতে যে আরেকটা বেবি আছে মাশাআল্লাহ অনেক বড়, পশমগুলো অনেক বড় হয়ে গেছে। এটা
জি ভাই, ও হচ্ছে ত্রিপল কোটের বেবি। আপনি এই যে পশম দেখেন জিঞ্জার কালারের।
ত্রিপল কোটের।
মাশাআল্লাহ অস্থির। দর্শক দেখেন বয়স কিরকম ভাই এটা?
ওর বয়স আড়াই মাস প্লাস ভাইয়া।
আড়াই মাস প্লাস। এটা চাচ্ছেন কত?
জি, এটা দশ হাজার টাকা ভাইয়া। আপনার চ্যানেলের পক্ষ থেকে ছেলে বিড়াল যতগুলো আছে, আরো একটা অফার প্রাইস থাকবে, যদি অ্যাডাল্ট ছেলে বিড়াল নেয় ওইটা দশ হাজার টাকা দিয়ে দেবে।
সব দশ হাজার আজকে জন্য। ওটাও দশ হাজার টাকা দিয়ে দিবেন আজকে।
জি ভাইয়া।
দর্শক দেখেন ভাইয়েরা তার একটা সুন্দর বিড়াল আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা কোন কোটের?
ভাই এটা ত্রিপল কোটের ফিমেল, অ্যাডাল্ট ফিমেল।
Adult female মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি
দেখেন দর্শক কি সুন্দর চাউনি। তো ভাইয়া এটা কত চাচ্ছেন?
থাকো ভাই, এটার আস্কিং প্রাইস ছিল ষোলো হাজার টাকা, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে চোদ্দ হাজার টাকা রাখবো ভাই।
চোদ্দ হাজার টাকা মাশাআল্লাহ।
জি, এটা ত্রিপল কোটে, ও একবার বাচ্চা করেছে, খুবই মিশুক ভাইয়া।
এটা কি এবারই বাচ্চা করছে একবার?
হ্যাঁ, ও একবার বাচ্চা করেছে, ওর বাচ্চাগুলো সেল হয়ে গেছে।
তো দর্শক আপনারা কিন্তু অনেকে কমেন্ট করছেন যে মা বেবি, মানে অনেকে বেবি গুলো দেখে হ্যাঁ কমেন্ট করছে যে মা গুলো বিক্রি হবে কিনা।
হ্যাঁ, মাদার ফিমেল
দর্শক আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে, এখন বিক্রি হবে।
বিক্রি হবে কিনা আসলে দেখতে পারেন, ওই যে বাচ্চারা দুধ খাচ্ছে মার।
জি জি এই যে দেখুন দর্শক,
যদি বাচ্চা সহ মা নিতে চায় এটাও নিতে পারবে, বা সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
সিঙ্গেল তো এখন দিতে পারবেন না বেবি বড় না পর্যন্ত, বেবি বড় হওয়ার পরে আপনারা দিতে পারবেন।
না না, এখন তো আর দেওয়া যাবে না, একটু পরবর্তীতে। হ্যাঁ,
দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক দেখেন এই যে খেলাধুলা, বেবিগুলো কি সুন্দর খেলাধুলা করতেছে এখানে, অস্থির। দর্শক দেখেন ভাইয়ারা তো আরেকটা সুন্দর কালারের পার্সিয়ান আছে। ভাই এটা কোন কোটের?
এটা হচ্ছে ভাই সিঙ্গেল কোটের।
সিঙ্গেল কোটের মাশাআল্লাহ, অ্যাডাল্ট ফিমেল।
জি, এটাও অ্যাডাল্ট ফিমেল, ওর বয়স দশ মাস প্লাস। হ্যাঁ, এটার আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া দশ হাজার টাকা।
জি দশ হাজার টাকা একদম নাকি আলোচনা করা যাবে এটা নিয়ে?
জি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আট হাজার টাকা রাখবো। হ্যাঁ জি, আজকের জন্য আট হাজার টাকা।
আট হাজার টাকা আজকের জন্য। দর্শক আজকের অফার আট হাজার টাকা মাত্র দিয়ে দিচ্ছি ভাইয়া। দর্শক দেখেন সুন্দর একটা পার্সিয়ান আছে এখানে মাশাআল্লাহ
মাইলো খেয়েছো? মাইলো
কি সুন্দর, একটু রাগ বেশি এটার মনে হয়,
না ভাই, ওই বাচ্চারা হচ্ছে চিল্লাপাল্লা করতেছে তো, এই কারণে আর কি ও একটু মুডে এসে পড়ছে।
মজা এসে পড়ছে। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখেন বয়স কিরকম এটা?
ওর বয়স হচ্ছে ভাই বারো মাস।
বারো মাস। ছেলে না মেয়ে?
ছেলে ভাই এটা, কেউ মিটিং করাতে চাইলে মিটিংও করাতে পারবে, আবার যদি কেউ হচ্ছে নিয়ে নিতে চায় নিয়ে নিতেও পারবে।
ছেলে এটা। জি জি
এমনিতে খুবই লক্ষ্মী। ওর নাম হচ্ছে Milo, full white colour, adult male এটা।
জি জি মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কত হলে বিক্রি করবেন?
এইটা ভাই আপনার যে চ্যানেলের পক্ষ থেকে আসলে আপনার সকল দর্শকদের জন্য দশ হাজার টাকা।
দশ হাজার টাকা একদম একদম।
জি ভাইয়া।
দর্শক দশ হাজার টাকা হলে এই বিড়ালটা আপনারা সুন্দর এই বিড়ালটা নিতে পারবেন ভাইয়ের কাছে। তো দর্শক এতক্ষণ ভাইয়ের খামারের প্রতিটা বিড়াল দেখলেন আপনারা, এখন ভাইয়ের থেকে আমরা জানবো এগুলো কিভাবে আপনারা সংগ্রহ করতে পারবেন। তার আগে ভাইয়ের কাছ থেকে একটা কথা জানি আমরা, ভাই আপনার কাছ থেকে যদি কেউ মিটিং করাতে চাচ্ছে, মানে আমার দর্শক কিন্তু জানতে চাচ্ছে জিনিসটা, কত চার্জ নেন আপনি?
জি জি ভাইয়া, এটা হচ্ছে মেলের কোয়ালিটির উপরে চার্জ হয়।
জি
অনেক সময় দেখা যায় যে ভালো মেল থাকলে, যেমন এক্সোটিক থাকে, এক্সোটিক থাকলে তখন মিটিং চার্জটা অনেক বেশি হয়, যেমন পাঁচ হাজার টাকা প্লাস।
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে এটা হচ্ছে মেলের কোয়ালিটির উপরে আর কি আপনার মিটিং চার্জটা নির্ধারণ করা হয়।
তো দর্শক আপনারা নাইম ভাইয়ের কাছ থেকে জানলেন ব্যাপারটা, আপনারা নাইম ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আলোচনা করে আপনারা এই কাজটা করে নিতে পারবেন নাইম ভাইয়ের কাছ থেকে।
জি জি অবশ্যই। আর যদি মিটিং না হয়, যেমন অনেক দেখা যায় যে বাসায় এনে দিয়ে যায়, সেক্ষেত্রে মিটিং না হলে ভাই কোনো চার্জ রাখা হয় না।
জি জি কোনো চার্জ রাখা হয় না।
না না, কোনো ধরনের চার্জ রাখা হয় না। মিটিং করবে, ভিডিও পাঠাবো তাকে, মিটিং এ যদি মনে হয় যে সাকসেসফুল হয়েছে দেন হচ্ছে চার্জটা রাখা হয়।
দর্শকদের এগুলো কিভাবে আপনার কাছ থেকে সংগ্রহ করবে?
ভাইয়া যদি কেউ এসে দেখে নিয়ে যেতে চায়, আপনারাও যেহেতু আসছেন ভাইয়ের খামারে, আপনার দর্শকদেরও দাওয়াত রইল যেন খামারে এসে দেখে শুনে নিয়ে যায়। সেক্ষেত্রে নিজের মনের ভিতরে যে ভুল ধারণাগুলো থাকে বিড়াল সম্পর্কে সেগুলো বিষয়ে ভালোভাবে জানতে পারবে। আর যদি কেউ ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিতে চায় সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা একটু বলে দেন দর্শকদের।
ভাইয়া ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকা মেট্রোর ভিতরে হচ্ছে এক হাজার টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জ হচ্ছে অ্যাডভান্স করবে বিড়াল পছন্দ করার পরে।
জি,
যে কোনো বিড়াল যদি তার পছন্দ হয় অবশ্যই ভিডিও কলে দেখতে পারে বা ভিডিও দেখতে পারে, ছবি দেখতে পারে। তারপরে এগুলো পছন্দ হওয়ার পরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, উনি যখন হাতে পাবে বিড়াল বাকি টাকা তখন পেমেন্ট করবে।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করবেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
তো দর্শক, এখানে ভাইয়ের পাশে আমরা দেখতেছি আরেকটা বড় ভাইকে, যেটা লেভেল টিভির প্রোপাইটর মামুন। তো মামুন ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। আর ভাইয়ের কাছ থেকে বিড়াল নিতে পারেন, নিশ্চিন্তে অ্যাডভান্স করতে পারেন অথবা টাকা দিতে পারেন। ভাইয়ের বাসা চিনি, সবই চিনি। আর দ্বিতীয় কথা হচ্ছে বাসা তো চেনাটা বড় কথা না, আমার ভাই কিন্তু একজন ভালো লোক। এক দুই নম্বর হয়েছে যে ইয়া, এই ভাই কিন্তু ওই যে ইয়া আপনাদের যে টাকা নিয়ে মাইরে খাইবো বা ই করবো এরকম ধরনের লোক না। যদি সবাই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকবেন। ধন্যবাদ।
আপনার দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলবেন ভাই?
না ভাই এই পর্যন্তই ভাই।
ঠিক আছে মামুন ভাই, আপনাকেও ধন্যবাদ। আর ভাই, আপনার সুন্দর সুন্দর ভিডিওগুলো আমার দর্শকদের দেখানোর জন্য আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।